প্রিয় দর্শক, কল্পনা করুন এমন একটি অভিযান যেখানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দুই দেশ একে অপরকে ধোঁকা দিতে মরিয়া। এটি এমন এক সময়ের গল্প যখন ঠান্ডা যুদ্ধ তুঙ্গে ছিল, একদিকে আমেরিকা আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন। দুই পক্ষের মধ্যে অবিশ্বাস ও প্রতিযোগিতা তখন চরমে। এমনই এক উত্তাল সময়ে সিআইএ এমন একটি মিশন চালায় যা এক কথায় অভূতপূর্ব। তারা রাশিয়ার সমুদ্রতলে ডুবে যাওয়া কে ওয়ান টু নাইন সাবমেরিনটি চুরি করে নিয়ে আসে, যা ছিল পারমাণবিক অস্ত্রে সজ্জিত। কিভাবে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ এটি করতে পারল, এই রহস্যময় মিশনের পেছনের গল্পটি জানলে আপনি চমকে যাবেন। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটির প্রতিটি মুহূর্ত আপনাকে নিয়ে যাবে এক অজানা অভিযানের গভীরে। সাল উনিশশো আটষট্টি মার্চ মাস, প্রশান্ত মহাসাগরের গভীরে সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক submarine K one two nine নিখোঁজ হয়ে যায়। এই সাবমেরিনটি ছিল সোভিয়েত নৌবাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ হাতিয়ার, যা যুক্তরাষ্ট্রে আক্রমণ চালানোর সক্ষমতা রাখত। কিন্তু অজানা কারণবশত এটি ডুবে যায় এবং এর সমস্ত আটানব্বই জন ক্রু নিহত হয়ে যায়। এই ঘটনা সোভিয়েত ইউনিয়নের জন্য ছিল একটি বড় ধরনের ধাক্কা। তারা চেষ্টা করেছিল সাবমেরিনটি উদ্ধারের, কিন্তু গভীরতার কারণে তা সম্ভব হয়ে ওঠেনি। অন্যদিকে আমেরিকান নৌবাহিনী এই ঘটনাটি পর্যবেক্ষণ করেছিল। যুক্তরাষ্ট্র বুঝতে পারে এই সাবমেরিনটি উদ্ধার করতে পারলে তারা সোভিয়েত ইউনিয়নের সামরিক প্রযুক্তি এবং পারমাণবিক তথ্য সম্পর্কে বিশাল সুবিধা পেয়ে যাবে। এরপর তারা শুরু করেন অপারেশন অজুরিয়ান। এই মিশনের পরিকল্পনা শুরু হয় তখনই যখন আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ এই প্রকল্পের নাম দেয় অপারেশন আজুরিয়ান। এটি ইতিহাসের সবচেয়ে বড় এবং ব্যয়বহুল এবং কৌশলগতভাবে জটিল মিশনের একটি। তবে এই মিশন চালাতে গিয়ে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ কয়েকটি বড় সমস্যার সম্মুখীন হয়েছিল। প্রথমত, সাবমেরিনটি সমুদ্রের ষোলো হাজার পাঁচশো ফুট গভীরে ডুবে গিয়েছিল। এত গভীর থেকে কোনো কিছু উদ্ধার করার জন্য সেই সময় কোনো প্রযুক্তি ছিল না, যা এক কথায় অসম্ভব ছিল। দ্বিতীয়ত, এই মিশনটি পুরোপুরি গোপন রাখতে হতো, যাতে সোভিয়েত ইউনিয়ন কিছুই বুঝতে না পারে। সিআইএ একটি বিশেষ জাহাজ তৈরি করার সিদ্ধান্ত নেয়। এটি কোনো সাধারণ জাহাজ ছিল না। তারা তৈরি করে গ্রোমার এক্সপ্লোরার নামে একটি বিশাল খনিজ উত্তোলন জাহাজ। সিআইএ ভান করে এটি একটি বাণিজ্যিক প্রকল্প যা গভীর সমুদ্রে খনিজ উত্তোলনের কাজ করবে। জাহাজটির ডিজাইনে এমন প্রযুক্তি অন্তর্ভুক্ত করা হয় যা সমুদ্রের তলদেশ থেকে ভারী বস্তু তুলতে সক্ষম। এই প্রকল্পের গোপনীয়তা বজায় রাখতে আমেরিকার সবচেয়ে ধনী এবং শিল্পপতি হাওয়ার্ড হিউজকে এর সামনে মুখ হিসেবে ব্যবহার করা হয়। হিউজ ঘোষণা করেন যে এটি একটি বৈজ্ঞানিক গবেষণা প্রকল্প। আর এভাবেই আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ জাহাজটি নির্মাণ মিশন চালানোর জন্য প্রয়োজনীয় সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ করে।
মিশনের বাস্তবায়ন। উনিশশো চুয়াত্তর সাল গ্লোমার এক্সপ্লোরার সাবমেরিনের ডুবন্ত অবস্থা পর্যন্ত পৌঁছায়। জাহাজটি সাবমেরিনটি উদ্ধারের জন্য একটি জটিল যন্ত্রপাতি ব্যবহার করা হয়, যাকে বলা হয় ক্লার্ক। এটি সাবমেরিনটি ধরে টেনে তোলার জন্য ডিজাইন করা হয়েছিল, কিন্তু মিশনের সময় একটি বড় সমস্যা দেখা দেয়। তা হলো সাবমেরিনটি তোলার সময় এটি ভেঙে যায় এবং এর একটি বড় অংশ সমুদ্রের তলদেশেই থেকে যায়। তবুও আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ সাবমেরিনের কিছু গুরুত্বপূর্ণ অংশ তুলতে সক্ষম হয়। আর যেসব অংশ তারা তুলে আনতে সক্ষম হয়েছিল তার মধ্যে ছিল পরমাণু ক্ষেপণাস্ত্র, রাশিয়ার সামরিক কোড এবং সাবমেরিন প্রযুক্তিগত তথ্য। এগুলো যুক্তরাষ্ট্রের জন্য ছিল এক বিশাল সাফল্য। এটি তাদের সামরিক এবং গোয়েন্দা শক্তিকে আরও বেশি শক্তিশালী করে তোলে। এই মিশনের পুরো বিষয়টি তদন্ত অন্তত গোপন রাখা হয়। এতটাই গোপন যে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ প্রায় বিশ বছর পর্যন্ত এই প্রকল্পের কথা কখনো প্রকাশই করেননি। তবে উনিশশো পঁচাত্তর সালে একটি পত্রিকায় এই প্রকল্পের কিছু তথ্য ফাঁস হয়ে যায়। তখন এটি আন্তর্জাতিকভাবে আলোচনার বিষয় হয়ে ওঠে। অভিযানের সময় সিআইএ দাবি করে তারা সাবমেরিনে থাকা সোভিয়েত নাবিকদের দেহাবশেষ উদ্ধার করে এবং তাদের সম্মানের সঙ্গে সমুদ্রের তলদেশে পুনরায় সমাধিস্থ করে। এই বিষয়টি নিয়ে বিতর্ক রয়েছে, কারণ সোভিয়েত ইউনিয়ন কখনোই এই ঘটনার সত্যতা স্বীকার করেনি। অপারেশন আজোরিয়ান ছিল এমন একটি অভিযান যা গোয়েন্দা ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করে। এটি প্রমাণ করে যে প্রযুক্তি এবং বুদ্ধিমত্তার সমন্বয়ে অসম্ভবকে সম্ভব করা যায়। তবে এটি নৈতিকতার দিক থেকে কতটা সঠিক ছিল সেই প্রশ্ন আজও উঠতে পারে। বন্ধুরা, ইতিহাসের এমন অসাধারণ ঘটনাগুলো আমাদের শুধু বিস্মিতই করে না, বরং শিখিয়ে দেয় যে প্রতিটি বড় কাজের পেছনে লুকিয়ে থাকে কৌশল, পরিশ্রম এবং বুদ্ধিমত্তা। আপনার কি মনে হয়, সিআইএ এর মিশন কি ন্যায়সঙ্গত ছিল, নাকি এটি শুধুই একটি ক্ষমতার লড়াইয়ের অংশ? মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রহস্যময় অভিযানে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।